হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় কোন দিন কী দিবস, পার্ট 4। বন্ধুরা, আজকের আমরা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই 4 মাসে যত জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয় আছে সমস্তগুলো আলোচনা করব। এর আগে আমাদের এই বিষয়ের উপর 3টে গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গেছে। তোমরা যারা যারা দেখোনি দেখে নিও, প্লে লিস্টে দেওয়া আছে বা ইউটিউবে গিয়ে সার্চ করবে কোন দিন কী দিবস, পরীক্ষার প্রস্তুতি চ্যানেল চলে আসবে, তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকের আমাদের বিষয় শুরু করি। তো আজকে আমরা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সেপ্টেম্বর মাসের কী কী গুরুত্বপূর্ণ দিবস আছে দেখে নিই চলো। 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস। 5 সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস, মনে রাখবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। 8 সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, খুবই গুরুত্বপূর্ণ দিবস। 8 সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। 14 সেপ্টেম্বর ভারতের হিন্দি দিবস। 15 সেপ্টেম্বর ইঞ্জিনিয়ার্স দিবস, ভারতের আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। 15 সেপ্টেম্বর ভারতের ইঞ্জিনিয়ার্স দিবস এবং আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো তোমরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দেবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। 16 সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস। 16 সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস। 21 সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস ও বিশ্ব আলজাইমার্স দিবস। আন্তর্জাতিক শান্তি দিবস ও বিশ্ব আলজাইমার্স দিবস 21 সেপ্টেম্বর। 27 সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস এবং 29 সেপ্টেম্বর বিশ্ব হৃদয় দিবস বা ওয়ার্ল্ড হার্ট ডে 29 সেপ্টেম্বর। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। এবার আমরা অক্টোবর মাসের কিছু গুরুত্বপূর্ণ জাতীয় আন্তর্জাতিক দিবস নিয়ে আলোচনা করব। 1 অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ ব্যক্তি দিবস।
বা ওয়ার্ল্ড ওল্ড ম্যান ডে, আন্তর্জাতিক প্রবীণ ব্যক্তি দিবস। 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী। 4 অক্টোবর বিশ্ব প্রাণী দিবস, 4 অক্টোবর বিশ্ব প্রাণী দিবস। 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। বন্ধুরা, এর আগে 5 সেপ্টেম্বর আমরা ভারতের শিক্ষক দিবস জানলাম, আর 5 অক্টোবর হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস, মনে রাখবে। 8 অক্টোবর ভারতীয় বিমান বাহিনী দিবস। 9 অক্টোবর বিশ্ব ডাক দিবস বা ওয়ার্ল্ড পোস্ট ডে, বিশ্ব ডাক দিবস। 10 অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, 10 অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। 13ই অক্টোবর আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। 16 অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। 31 অক্টোবর রাষ্ট্রীয় একতা দিবস, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনের দিনে পালিত হয়, মনে রাখবে। রাষ্ট্রীয় একতা দিবস 31শে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আমরা নভেম্বর মাসের কিছু গুরুত্বপূর্ণ জাতীয় আন্তর্জাতিক দিবস আলোচনা করব। 14ই নভেম্বর শিশু দিবস, জওহরলাল নেহরুর জন্মদিনে পালিত হয়, মনে রাখবে। 14ই নভেম্বর শিশু দিবস, জওহরলাল নেহরুর জন্মদিন। 19শে নভেম্বর জাতীয় সংহতি দিবস, ইন্দিরা গান্ধীর জন্মদিন। 19 নভেম্বর জাতীয় সংহতি দিবস ইন্দিরা গান্ধীর জন্মদিনে পালিত হয়। 20 নভেম্বর বিশ্ব শিশু দিবস, 20 নভেম্বর বিশ্ব শিশু দিবস। বন্ধুরা, 14ই নভেম্বর জাতীয় শিশু দিবস আর 20শে নভেম্বর বিশ্ব শিশু দিবস। 21শে নভেম্বর বিশ্ব টেলিভিশন দিবস, 21শে নভেম্বর বিশ্ব টেলিভিশন দিবস। 26 নভেম্বর সংবিধান দিবস, মনে রাখবে বন্ধুরা, 1949 সালে 26শে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয়েছিল, তাই 26 নভেম্বর সংবিধান দিবস পালিত হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। এবার আমরা ডিসেম্বর মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আলোচনা করব। 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। 2 ডিসেম্বর জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস। 3 ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস।
3 ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। 8 ডিসেম্বর নৌবাহিনী দিবস ভারতের। 8 ডিসেম্বর ভারতীয় নৌবাহিনী দিবস। 10 ডিসেম্বর মানবাধিকার দিবস, খুবই গুরুত্বপূর্ণ দিবস, মনে রাখবে, 10 ডিসেম্বর মানবাধিকার দিবস। 18ই ডিসেম্বর সংখ্যালঘু অধিকার দিবস। 18 ডিসেম্বর সংখ্যালঘু অধিকার দিবস। 22 ডিসেম্বর জাতীয় গণিত দিবস। 22 ডিসেম্বর জাতীয় গণিত দিবস। বিখ্যাত গণিতবিদ শ্রীনিবাস রামানুজের জন্মদিনের দিনে পালিত হয়, মনে রাখবে। 23 ডিসেম্বর কিষাণ দিবস বা কৃষক দিবস, প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের জন্মদিনে পালিত হয়। কিষাণ দিবস বা কৃষক দিবস 23শে ডিসেম্বর, প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের জন্মদিন। 28 ডিসেম্বর জাতীয় ভোক্তা অধিকার দিবস। জাতীয় ভোক্তা অধিকার দিবস 28 ডিসেম্বর বা ক্রেতা অধিকার দিবস। 25 ডিসেম্বর সুশাসন দিবস, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনের দিনে পালিত হয়, মনে রাখবে, সুশাসন দিবস, অটল বিহারী বাজপেয়ী জন্মদিন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, তোমরা ভালো থেকো।